ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন।
তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে একটা বড় আপডেট কিন্তু এসেছে নবান্ন তরফ থেকে। নবান্ন তরফ থেকে জানানো হয়েছে যে লক্ষীর ভান্ডারের টাকা কবে থেকে অ্যাকাউন্টে পাবে এবং কোন কোন ডিস্ট্রিক্টে আগে দেওয়া হবে এবং কোন কোন ডিস্ট্রিক্টে একদিন পরে এই টাকা দেওয়া হবে। তো শুধু তাই নয়, এখন যেটা সবথেকে বেশি আলোচনার বিষয় হচ্ছে সেটা যে লক্ষীর ভান্ডারের টাকা কি এবারে ডবল দেওয়া হবে, তো সেটা নিয়ে কি নবান্ন থেকে জানানো হয়েছে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং সভা থেকে লক্ষীর ভান্ডার, বিধবা পেনশন, কৃষক বন্ধু বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো নিয়ে তিনি কি বললেন সেটা আগে আপনারা শুনুন। এই ভিডিওটা আমি তার আগে লাইভ দেখাবো, তারপরে আমি আপনাদেরকে জানাবো যে নবান্ন তরফ থেকে যে অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশে কি কি আছে নিউ নতুন আপডেট লক্ষীর ভান্ডার নিয়ে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথম আমরা চলুন দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার নিয়ে যে বড় খবর, তো জনসভা থেকে তিনি কি বললেন সেটা আগে আপনারা শুনুন, তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে অফিসিয়াল যে নোটিশ নবান্ন তরফ থেকে দেওয়া হয়েছে।
ছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন। অনেকে লক্ষ্মী ভান্ডার এখনো দু কোটি হবার পরেও নাম লিখিয়েছিলেন। তাই তাদের মধ্যে থেকে আরো নব্বই লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভান্ডারে ঢুকিয়ে দিলাম। পরে সংখ্যাটা প্রায় তিন কোটি হয়ে গেল এবং এক তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে। প্রায় দশ লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নতুন করে, যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা দেওয়া হয়েছে, সাত হাজার মানবিক ভাতা। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত করা হলো। রূপশ্রী প্রকল্পে বিয়ের সময় পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ পঁচাশি হাজার হয়ে গেল। অনেক রকম প্রবলেম সত্ত্বেও মনে রাখবেন, এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা আমরা পাই।
তো আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার থেকে শুরু করে বাবির বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেগুলোর থাকে নিয়ে উনি কি বললেন। তারপর আমরা যে জানবো যে নবান্ন তরফ থেকে যেটা জানানো হয়েছে লক্ষীর ভান্ডার নিয়ে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। বিধানসভা ভোটে জয়ী লাভ করার পর তিনি মা বোনদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যে শুরু করে, যেটা বর্তমানে প্রত্যেক এই প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেরা এক হাজার টাকা ও বারোশো টাকা করে অ্যাকাউন্টে কিন্তু পাচ্ছে। তো আপনারা জানেন যেটা দু হাজার একুশ সালের থেকে এটা শুরু করা হয়েছিল। তো ইয়ার পর এই যে লক্ষীর ভান্ডার, তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অক্টোবরের টাকা সেটা কি ডবল দেওয়া হবে কি না, তো দেখুন কি আছে। তো নিজস্ব প্রতিনিধি, পুজোর আগেই লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বড় একটা খবর। গত বছরের মতো লক্ষীর ভান্ডারের প্রকল্পের বোনাস কবে দেবে? অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারের প্রকল্পের টাকা দু হাজার ও চব্বিশশো হবে কি না? তো দেখুন এ নিয়ে কি বলেছে নবান্ন, যে ডবল টাকা আসবে কি না বা দেওয়া হবে কি না তা নিয়ে নবান্ন তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে একটা সুখবর দিয়েছেন। নবান্ন তরফে জানানো হয়েছে যে এবারে লক্ষীর ভান্ডারের টাকা আগে দেওয়া চিন্তা ভাবনা চলছে, মানে পুজোর আগে যাতে সবার অ্যাকাউন্টে চলে আসে সেটা কিন্তু নবান্ন বা সরকার থেকে চিন্তা ভাবনা চলছে। তো আপনারা জানলেন যে পুজোর অনেক আগেই লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু চলে আসবে। তো ডবল টাকা দেবে কিনা তা নিয়ে কী বলছে, তো দেখুন দেওয়া আছে। এর সাথে এটাও জানানো হয়েছে যে এইবারে লক্ষীর ভান্ডারে দুই মাসের টাকা যাতে একসাথে পায় সে ব্যাপারেও সরকার চিন্তা ভাবনা করছে। নবান্ন সূত্রে খবর, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এইবারের মা বোনেরা, তো আপনারা জানলেন যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো এইবারে দু মাসের টাকা একসাথেও আপনারা পাতে পারেন। তো দেখুন নবান্ন তরফ থেকে এটা কিন্তু দেওয়া হয়েছে। তো কী দেওয়া আছে এখন আপনাদেরকে আমি জানাচ্ছি। তো দেখুন, মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে ডবল টাকা ঢুকতে চলেছে, অর্থাৎ যারা এক হাজার পায় পান তারা দু হাজার পাবে এবং যারা বারোশো পান তারা চব্বিশশো টাকা পাবেন। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু মাসের টাকা আপনারা একবারেই পেতে পারেন। তো এরপর কোন কোন ডিস্ট্রিক্টে আপনাদের টাকা মানে আগে ঢুকবে, তো দেখুন আমি আপনাদেরকে ডিস্ট্রিক্টগুলোর নামগুলো দেখাচ্ছি যে এই ডিস্ট্রিক্টগুলোতে লক্ষীর ভান্ডার টাকা কিন্তু আগে আসবে। গুলোতে লক্ষীর ভান্ডারে পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, হুগলি, কলকাতা, মালদা, কোচবিহার, নদিয়া। এইসব জেলাগুলোতে অক্টোবর মাসের এক তারিখের মধ্যে হয়তো লক্ষীর ভান্ডারের টাকা চলে আসবে। তারপরে দুই তিন তারিখে বাকি জেলাগুলো আসবে। তো কবে থেকে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে, তো সেটা কিন্তু নবান্ন তরফে একদম জানানো হয়ে গেছে যে কবে থেকে এই টাকা ঢুকবে সরাসরি। দেখুন অক্টোবর মাসে কত টাকা তারিখে দেওয়া হবে নবান্ন সূত্রে জানিয়ে দিয়েছে যে অক্টোবর মাসের এক তারিখ অথবা তিন তারিখে প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা জানতে পারেন যে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে প্রায় সকলের অ্যাকাউন্টেই এই টাকা কিন্তু চলে আসবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। এই ছোট্ট আপডেটটা আপনাদের কাছে দেওয়া শেয়ার করার। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন।